I'm very excited. Um, I, I believe that I can help the team, so I'm looking forward to that. I'm very excited.
এই তো এক মাস আগে প্রবাসী ফুটবলারদের নিয়ে ক্যাম্প আয়োজন করে বাংলাদেশ ফুটবল ফেডারেশন। সেখানে ট্রায়াল দিতে আসেন যুক্তরাষ্ট্র প্রবাসী জায়ান আহমেদও। বাবা শরীফ আহমেদও ছিলেন ফুটবলার, তবে তিনি জাতীয় দলে খেলেননি। সেই আক্ষেপ আছে শরীফ আহমেদের। সেই বাবার স্বপ্ন এখন ধীরে ধীরে বাস্তবায়নের পথে ছেলে জায়ানকে দিয়ে। অনূর্ধ্ব তেইশ এশিয়ান কাপ বাছাইয়ের উনিশ জনের ঘোষিত স্কোয়াডে জায়গা পেয়েছে ট্রায়ালে অংশ নেওয়া একমাত্র ফুটবলার জায়ান আহমেদ। জায়ানের মতো অন্য যেসব ফুটবলাররা ট্রায়ালে বাজিমাত করেছেন তাদের ভাগ্যে কি আছে চলুন জেনে নিই। আগামী তিন থেকে নয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত ভিয়েতনামে অনুষ্ঠিত হতে যাচ্ছে এএফসি অনূর্ধ্ব তেইশ এশিয়ান কাপ দুই হাজার ছাব্বিশের কোয়ালিফায়ার্স। এই টুর্নামেন্টে অংশগ্রহণের লক্ষ্যে বাংলাদেশ অনূর্ধ্ব তেইশ জাতীয় দলের প্রস্তুতি ক্যাম্প শুরু হয়েছে এক আগস্ট থেকে। উনিশ জনের আংশিক দলে আপাতত শুধুমাত্র একজন প্রবাসী ফুটবলার রয়েছেন। কিছুদিন আগে প্রবাসী ফুটবলারদের নিয়ে বাফুফে যে ট্রায়াল আয়োজন করেছিল সেখানে জায়ান আহমেদকে নিয়ে বেশ আলোড়ন তৈরি হয়েছিল। ওই ট্রায়াল থেকে কতজন টিকলেন বাফুফে তাৎক্ষণিক সেই তালিকা প্রকাশ করেনি। তবে জানানো হয়েছিল অনূর্ধ্ব তেইশ দলের ক্যাম্পে কয়েকজনকে ডাকা হবে। এখন জায়ান ছাড়া আর কে ডাক পান সেটা জানতে অপেক্ষায় থাকতে হচ্ছে আরও কিছুদিন। ফাহমিদুল ইসলাম, কিউবা মিচেলও এই দলে যোগ দেওয়ার কথা, যদিও বাফুফে উনিশ সদস্যের আংশিক দল ঘোষণা করেছে। বসুন্ধরা কিংস ও আবাহনী লিমিটেডের কয়েকজন ফুটবলারকে ডাকা হবে বারো আগস্টের পর। গত জুনে অর্ধশত প্রবাসী ফুটবলার নিয়ে ট্রায়ালের আয়োজন করেছিল বাফুফে। সেখান থেকে বেশ কয়েকজনের সুযোগ পাওয়ার কথা ছিল অনূর্ধ্ব তেইশ এশিয়ান কাপ বাছাইয়ের দলে। এখন পর্যন্ত একমাত্র জায়ানকে দেখা গেল সেই দলে। তবে ট্রায়ালে ভালো করা অন্যদেরও বিভিন্ন বয়সভিত্তিক দলে ডাকা হবে বলেই জানা গিয়েছে। কবে কখন ডাকবে তার জন্য অপেক্ষা করতে হবে উপযুক্ত সময়ের। এখন অনূর্ধ্ব তেইশ দলকে নিয়ে বেশ সিরিয়াস বাফুফে। এছাড়াও জায়ানের সঙ্গী হচ্ছেন আরও তিন প্রবাসী footballer Fahmidul Islam, Cuba Michel, Tanil Sanik.